অবশেষে তাপমাত্রা নামছে, হুড়মুড়িয়ে নামবে পারদ, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। 7 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। ইতিমধ্যে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে ভারতে আবহাওয়া দপ্তর। আমাদের বাংলাতেও কনকনে ঠান্ডা ঠকঠক করে কাঁপাবে বাংলাকে। শুরু হচ্ছে শীতের আমেজ। এই সপ্তাহে এবারে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, ঠান্ডা কিন্তু পড়তে শুরু করেছে, কিন্তু আগামী সপ্তাহের মাঝেই শীত ঢুকে যাচ্ছে বাংলায়। দক্ষিণবঙ্গে এমনই কিন্তু পরিবেশ তৈরি হচ্ছে, যদিও উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সব জায়গাতেই এই পরিবেশ থাকবে। এই বিষয়ে আলোচনা করব। ইতিমধ্যে তাপমাত্রা 15 ডিগ্রিতে ছুঁয়ে ফেলেছে দক্ষিণবঙ্গে। এদিকে বঙ্গোপসাগরে আবার তৃতীয় সপ্তাহের শেষ ভাগে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ হতে পারে আশঙ্কা থাকছে, ঘূর্ণিঝড় হতেও পারে, ক্ষীণ সম্ভাবনা রয়েছে। আমরা এই বিষয়ে এখানে আলোচনা করব। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর বেশ কিছু পরিবর্তনের কথা জানিয়েছে, সেগুলো আমরা এই মুহূর্তে জানিয়ে দেব। কোথায় কত তাপমাত্রা বিরাজ করছে সেটাও আমরা জানাবো। আকাশ পরিস্থিতি আপাতত শুকনো থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, তাই চাষি ভাইদের বৃষ্টি নিয়ে কোনো চিন্তার দরকার নেই। কিছু কিছু অংশে হালকা হালকা কুয়াশা পড়তে পারে, তবে এখনই ঘন কুয়াশার সতর্কতা দেয়নি। তবে ঠান্ডাটা যে বাড়বে, কনকন করে ঠান্ডাটা আসবে, সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। কারণ উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়া, উত্তরে হাওয়া কিন্তু ঢুকছে এবং তাপমাত্রার পতন হওয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যে রাত থেকে সকালেই অনেকে একটা শিরশিরানি ভাব পাচ্ছেন, ঠান্ডা ঠান্ডা আমেজটা পাচ্ছেন, কিন্তু সেটাই বেড়ে যাবে এবারে আমাদের বাংলায়। কিভাবে কি হবে পুরো বিষয়গুলোকে দেখাচ্ছি। আপনার এলাকায় কি ঠান্ডা ঠান্ডা ভাব রাত থেকে সকালে পেতে শুরু করে দিয়েছেন? কমেন্ট করে জানাবেন জায়গা সহ। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের আপডেটটা, তারপর আমরা এখান থেকে শুরু করব কি হবে না হবে। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে দেখুন আবহাওয়া দপ্তর যেটা বলছে, বৃষ্টিপাত যদি হয় তাহলে শুধুমাত্র এখন যেটা রয়েছে দক্ষিণ ভারতে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে, তামিলনাড়ু ওইগুলোতে থাকবে, কেরালা, মাহে ওগুলোতে থাকছে, ওগুলো নিয়ে আর বলছি না। কিন্তু মেন যে ব্যাপারটা হচ্ছে শুকনো আবহাওয়া যে শুরু হয়ে গেছে, কোনো নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝাট না থাকার জন্য তাপমাত্রা হুড়মুড়িয়ে নামবে। কোল্ড ওয়েভের কথাও আবহাওয়া দপ্তর তড়িঘড়ি ঘোষণা করে দিয়েছে। শৈত্যপ্রবাহ শুরু হচ্ছে পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশে 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে নভেম্বর মাসের। রাতের তাপমাত্রা 10 ডিগ্রি নিচে চলে যাবে। এগুলো দেখা যাবে যে স্বাভাবিকের থেকে 4 থেকে 7 ডিগ্রি পতন হবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, দক্ষিণ পাঞ্জাব, দক্ষিণ হরিয়ানা এখানে হতে পারে। এদিকে রাতের তাপমাত্রা স্বাভাবিকের তলায় চলে যাবে, 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা পতন হবে দিল্লি, মধ্যপ্রদেশ, পশ্চিম রাজস্থান, উত্তর মধ্য মহারাষ্ট্র এবং পশ্চিম উত্তরপ্রদেশ। এছাড়াও 2 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামবে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন আমাদের মধ্য ভারতে আগামী 6 থেকে 7 দিনের মধ্যে। অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু আমরা দেখব যে বেশ একটা জোরালো ঠান্ডা ঢুকে গেছে, শীত পড়ে গেছে। তাহলে রাতের তাপমাত্রা নামবে 2 ডিগ্রি কাছাকাছি, এখানেও রয়েছে বিদর্ভ, ছত্তিশগড়ের দিকে। কিন্তু আমাদের পুরো ভারত, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকেও তাপমাত্রা নামতে শুরু করে দিয়েছে। 2 থেকে 4 ডিগ্রি এখনও কিন্তু নামবে আগামী 4 দিনের মধ্যেই, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। অর্থাৎ তাপমাত্রার পতন এবং ঠান্ডা এবং শীত এগুলো কিন্তু এবারে প্রবেশ হচ্ছে। বর্তমান সিস্টেমগুলি কী নিয়েছে একবার দেখে নিই, তারপর আমরা আলিপুরের আবহাওয়া দপ্তরের আপডেটটা একটু দেখাবো, তারপর আমরা WINDY দিকে যাব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে রয়েছে একটা ঘূর্ণাবর্ত, পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকাতে রয়েছে একটা ঘূর্ণাবর্ত, মান্নান উপসাগরের কাছে রয়েছে একটা ঘূর্ণাবর্ত যেটা কমরিন এলাকার কাছে রয়েছে। পাশাপাশি আর এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব একটা রয়েছে উত্তর পাঞ্জাব এবং সংলগ্ন এলাকাতে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। আর এখানে বলার মতো কিছু নেই, বৃষ্টিপাত তো দক্ষিণ ভারতের দিকেই থাকবে। তাই আগামী কয়েকদিনে দেখুন দেশের চিত্র সব শুকনো আবহাওয়া কিন্তু থাকবে। আচ্ছা, এই যে জায়গাগুলোতে কিন্তু দেখুন ইতিমধ্যে মাইনাস টেম্পারেচার আবহাওয়া দপ্তর, মাইনাস বলবো না, মানে তাপমাত্রা যে একটু নেমে যাবে সেটা কিন্তু এখানে সংকেত দিয়েছে। অর্থাৎ শৈত্যপ্রবাহের পরিস্থিতি ওখানে কিন্তু তৈরি হবে, ঠান্ডা ওখানে কিন্তু বেশি হবে। এগুলো দেখা যাচ্ছে দক্ষিণ ভারতের কিছু বৃষ্টিপাতের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। ছকটা আমরা দেখে নেব আগামী কয়েকদিনে। দেখুন এই ছকটা পরিষ্কার করে দেবে আপনাদের যে চাষি ভাইদের জন্য বৃষ্টিপাত নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন যে বৃষ্টি হবে কি হবে না। আমরা যেটা বলেছিলাম যে রবিবার সোমবার থেকে তাপমাত্রায় পতন হয়ে যাবে এবং শুকনো আবহাওয়া থাকবে, তো সেই পরিস্থিতির খবর দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রার কথা তো জেনে নিলেন, কিন্তু বৃষ্টিপাতও দেখুন এবারে 9 তারিখ 9 নভেম্বর থেকে 14 নভেম্বর এই টাইম পর্যন্ত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান, গুজরাট, কঙ্কন, গোয়া, মারাঠাওয়াড়া, এখানে মধ্য মহারাষ্ট্র, এর পাশাপাশি বিদর্ভ, ছত্তিশগড় কোথাও কোনো বৃষ্টিপাত থাকবে না, পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে। যার ফলে ঠান্ডার আবহাওয়া যে আমরা পাবো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো বাধা থাকবে না এবং ঠকঠকে কনকনে ঠান্ডা আমরা কিন্তু পাবো, এইটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ আগামী সপ্তাহেই শীতের মধ্যে আমরা ঢুকে পড়ব। সুতরাং লেপ কম্বলের এবার কিন্তু ব্যবস্থা করতে হবে, সময় কিন্তু চলে আসছে। আমরা একটু দেখে নিই, 8 তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের একটা সংক্ষিপ্ত আপডেট দিয়েছে। সেখানে দেখুন লেখা রয়েছে, এখানে আগামী দুদিনের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় সকালবেলায় দু এক জায়গায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা পড়তে পারে, অর্থাৎ কুয়াশা উত্তরবঙ্গে ঢুকছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কুয়াশার কথা বলেনি। আগামী 4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জন্য বলছে যে ন্যূনতম তাপমাত্রায় পরিবর্তন থাকবে, যেখানে রাতের তাপমাত্রা প্রায় 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত হ্রাস পেতে পারে এবং তার পরবর্তী 3 দিনে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নাই বলছে, কিন্তু এখানে পরিবর্তন একটা হতে পারে, কারণ সম্ভাবনা রয়েছে, কারণ ঠান্ডাটা কিন্তু বাড়বে। সুতরাং যাই হোক, সেটা নেমে কত ডিগ্রি দাঁড়ায় দেখতে হবে। তো আপাতত 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নামবে, তার মানে ঠান্ডা ঠান্ডা যেখানে পাচ্ছেন সেগুলো কিন্তু নেমে আসবে, তার মানে আবার 15 ডিগ্রিকে তলায় চলে আসবে এমন সম্ভাবনা কিন্তু বোঝা যাচ্ছে। যাই হোক, তাপমাত্রা নামবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, কিন্তু কোন জায়গাতে তাপমাত্রা 8 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা দাঁড়িয়েছিল সেটা একটু দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে ইতিমধ্যে 9.8 ডিগ্রি হয়ে গেছে, দার্জিলিংয়ের দিকে দার্জিলিং পিটিও দার্জিলিংয়ের দিকে 11.2, এবার পাশাপাশি কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে 18 আশেপাশে 16 থেকে 18-র মধ্যে রয়েছে। বাগডোগরা থেকে কোচবিহার এগুলোতে মোটামুটি রায়গঞ্জ ওই 18, 19, 17-র মধ্যে ঘোরাফেরা করছে। মালদার দিকে 19.9, 20-র নিচে নেমেছে আর কি। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদের দিকে 19.6, সিউড়ি দিকে 18 পেয়ে চলে এসেছে। শ্রীনিকেতনে কিন্তু তাপমাত্রা 15.8, অর্থাৎ প্রায় 15কে কিন্তু ছুঁয়ে ফেলেছে, বুঝতে পারছেন। তাপমাত্রা কিন্তু বীরভূমের দিকে নেমে গেছে, এটা আরও 2 থেকে 4 ডিগ্রি নামলে মোটামুটি 11 ডিগ্রি ছুঁই ছুঁই হয়েই যাবে। কিন্তু কোনো কোনো অংশে তাপমাত্রা 10-এর নিচে চলে আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে আগামী কিছুদিনের মধ্যেই। সুতরাং কনকনে ঠান্ডার মধ্যে কিন্তু ঢুকছে। এদিকে পুরুলিয়াতে 17 চলছে, এটা আরও নেমে যাবে, মোটামুটি 17 থেকে যদি 4ও নামিয়ে দেন তাহলেও কিন্তু 13 চলে আসছে, তার মানে 15 তলা, অর্থাৎ শীতের, এবং সেটা কিন্তু স্থায়ী হতে পারে সম্ভাবনা থাকছে। সেই স্থায়ী হওয়া মানে হচ্ছে শীত। আসানসোল, বাঁকুড়া 16 থেকে 17-র মধ্যে ঘোরাফেরা করছে। মেদিনীপুরের দিকে আপাতত 18 থেকে 19-এর মধ্যে, আমাদের বর্ধমানের দিকেও প্রায় 19, কল্যাণীর দিকে মানে নদিয়ার দিকে 18.3, ব্যারাকপুরের দিকে 20, দমদম 21.5, সল্টলেক 23, এখানে বসিরহাট 21, মোটামুটি 20 ডিগ্রির উপরেই রয়েছে। এগুলো সবই নেমে যাবে, মোটামুটি 17 পর্যন্ত চলে আসতে পারে। হাওড়ার দিকে 18.9 চলছে, এটা হয়তো 15 ডিগ্রির তলায় চলে আসবে। আর উপকূলবর্তী জায়গাগুলোতে আপাতত 21 থেকে 22-এর মধ্যে ঘোরাফেরা করছে। দীঘার দিকে 19.6, 8 তারিখে এই সকালবেলাতে এই খবরটা ছিল। আমরা ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দেশের চিত্র পুরোপুরি পরিষ্কার, অর্থাৎ ড্রাই Weather যেটা চলছে সেটা আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি। এদিকে আরেকটি ভয়ঙ্কর টাইফুন ফিলিপিন্সের কাছাকাছি চলে এসেছে, ফাং ওয়াং। এইটা কিন্তু আস্তে আস্তে চীন সাগরে প্রবেশ করবে, তারপর কি হয় না হয় আমরা অল্প করে দেখিয়ে দেবো, কিন্তু তার প্রভাব আমাদের বাংলাতে পড়বে না। তাই বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা না থাকলেও তৃতীয় সপ্তাহের শেষে একটা সতর্কতা উঠে আসছে, যদিও সেটা বাংলার দিকে আসবে কিনা সেটাও আমরা দেখে নেব, কিন্তু সম্ভাবনা একটু কম থাকতে পারে, কারণ এই সময় যেগুলো হয় অক্টোবর নভেম্বর মাসে সেগুলো ম্যাক্সিমাম ওই দক্ষিণ ভারতের দিকেই যায়। তো এই মুহূর্তে আমরা দেখুন ওই যে যেটা দেখছিলাম ফাং ওয়াং, ওইটা কিন্তু দক্ষিণ চীন সাগরের দিকে প্রবেশ হচ্ছে, যেটা 11 তারিখের মধ্যে প্রবেশ হয়ে শক্তি বাড়িয়ে তাইওয়ানের দিকেই চলে যাবে। আমরা দেখে নেব নিম্নচাপ, তারপর আমরা তাপমাত্রা কোথায় কেমন পৌঁছাবে, যে শীতের অনুভূতি, শীতের আমেজ কোন দিকে কত যাবে সেটা আমরা আলোচনা করব। কিন্তু আমরা এই মুহূর্তে দেখুন আপাতত 19 তারিখ 20 তারিখ পর্যন্ত কোনো দুর্যোগ নেই, কিন্তু 20 তারিখের দিকে আমরা এই মুহূর্তে একটা আপডেট পাচ্ছি, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন নিরক্ষীয় মহাসাগরের কাছাকাছি জায়গাতে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, যেটি পশ্চিম দিকে কিছুটা সরে আসবে, মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে শক্তি বাড়াতে বাড়াতে 21 থেকে 22 তারিখের মধ্যে এটি শক্তির বৃদ্ধি করতে পারে। যত গতিবেগ আমরা মাপতে পারছি প্রায় 80 কিলোমিটারের আশপাশে, এই মুহূর্তে 83 কিলোমিটার পর্যন্ত আমরা মাপতে পারছি, যেটা বায়ুর ঝাপটা আমরা দেখে নেব বায়ুর গতিবেগটা কত হতে পারে। আমরা আগের আপডেটটা দেখছিলাম যে এটা গতিবেগটা বাড়িয়ে প্রায় 70 আশেপাশে চলে গেছিলো। এই মুহূর্তে আপডেট দেখা কি পাওয়া যাচ্ছে, এইখানে এসে 22 তারিখে এটা এখানে অবস্থান করবে, মানে নাগাপাত্তনম এবং তার সঙ্গে পুদুচেরি এই জায়গাতে অবস্থান করতে পারে, কাছাকাছি জায়গাতে, ওখানেই যাবে এখনও বোঝা যাচ্ছে না। 84 কিলোমিটার বায়ুর ঝাপটা, বায়ুর গতিবেগ একটু দেখে নেব এই মুহূর্তে কত পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ 60 কিলোমিটার কিন্তু ছাড়িয়ে দিচ্ছে, 62 63 পর্যন্ত 64 চলে যাচ্ছে, মানে ওই গভীর থেকে অতি গভীর নিম্নচাপের ব্যাপার আর কি হয়ে যাচ্ছে, মানে অতি গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে। এবং কতটা প্রভাব বিশাখাপত্তনম মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে, এর প্রভাবে কিন্তু বাংলায় কোনো প্রভাব পড়বে না। যদি হয় তাহলে এগুলোর প্রভাব এগুলো বাড়া কমা করবে, আমরা নজর রাখবো। আপাতত এর প্রভাবে দক্ষিণ ভারতে একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং সেখানে ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু এর প্রভাবে বাংলায় কোনো বৃষ্টি নেই। তার মানে যদি এটা ওদিকেই যায় তাহলে 22 তারিখ পর্যন্ত আমাদের বাংলায় বৃষ্টির দেখা মিলবে না, যদি কোনো নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা না আসে। আপাতত পশ্চিমী ঝঞ্ঝা আসারও সেভাবে খবর কিন্তু নেই। সুতরাং তাপমাত্রার পতনটাই এখন বড় খবর হয়ে দাঁড়াচ্ছে এবং শৈত্য প্রবাহও কিন্তু ঢুকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতেও শীতের শীর্ষরানি কিন্তু এবারে দুয়ারে চলে এসেছে এবং তার থেকেই শীতের ঠকঠকানি আমরা পাবো। ইতিমধ্যে তাপমাত্রা কমতে শুরু করেছে। দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে আমরা দেখলাম আবহাওয়া দপ্তর জানিয়েছে 15.8 এবং 3 থেকে 4 দিনের মধ্যেই 4 ডিগ্রি পর্যন্ত পতন হবে এবং রাজস্থানের ইতিমধ্যে কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে এই জায়গাগুলোতে এবং স্বাভাবিকের থেকে প্রায় 7 ডিগ্রি কাছাকাছি নেমে আসবে। মানে বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা বাড়বে এবং সেই ঠান্ডা তো ওখানে থেমে থাকবে না, সব উত্তর পশ্চিম দিক থেকে বয়ে বয়ে এদিকে নিয়ে আসবে। তার মানে আমাদের এদিকেও যে ঠান্ডা বাড়বে সেটা বোঝা যাচ্ছে। চলুন, আপনাদের এলাকায় কেমন ঠান্ডা অনুভব করছেন অবশ্যই জানাবেন। রাত থেকে সকালে, দিনের বেলাতে সেরকম তো থাকছে না, রোদ ঝলমলে আকাশ, পরিষ্কার আকাশ থাকছে, উত্তর হাওয়াটা আবার ঢুকবে। তো আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে মোটামুটি 19 ডিগ্রি, না 19 নয়, 15 ডিগ্রি, 15 ডিগ্রি কাছাকাছি চলে যাবে। কলকাতার থেকে 18 ডিগ্রি আশেপাশে, ইতিমধ্যে অনেক জায়গাতেই আশেপাশে মোটামুটি 19-18 ছুঁয়েছে। সোমবারের দিকে তাপমাত্রা নামবে, 1 ডিগ্রি তো নামবেই, 14 থেকে 18। ভালো করে মানে ব্যাপারটা হচ্ছে যে কীরকম নামবে সেটা বোঝার জন্য। আর উত্তর পশ্চিম দিক থেকে ওই উত্তর হাওয়াগুলো কিন্তু এখানে প্রবেশ হবে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। আর মঙ্গলবার, এই সোমবার মঙ্গলবারে একটা আমরা বুঝতে পারবেন যে একটা ঠান্ডা কিন্তু আস্তে আস্তে আসছে, এটা অনুভব করবেন। কিন্তু বুধবার বা বৃহস্পতিবার এই তাপমাত্রা নেমে যাবে, তখন কিন্তু 12 ডিগ্রি কাছাকাছি দেখতে পাচ্ছি আমরা পশ্চিমের দিকে জায়গাগুলোতে 12, 13 কাছাকাছি, মুড়ি 12, পুরুলিয়া 13। তবে কোনো কোনো অংশে এটা আর একটু নিচে নেমে কোনো বিশেষ বিশেষ ক্ষেত্রে স্থানে সেগুলো, যেমন এখন 15 ডিগ্রি দশমিক 8, সেখন দেখা যাবে যে হয়তো 10 ডিগ্রি কি 10.5 এরকম হতে পারে। বৃহস্পতিবারও কিন্তু তাপমাত্রার পতন হবে। আমরা একটা দুটো জায়গা ক্লিক করে দেখাবো আর একটু বুঝতে পারবেন। শুক্রবার, শনিবার মোটামুটি তাপমাত্রা কিন্তু কলকাতা থেকেও নেমে আসবে এবং 15 থেকে 16 তারিখের মধ্যে তাপমাত্রা একটু নামবেই, সেটা বোঝা যাচ্ছে। তো আপাতত কিন্তু কলকাতা থেকে 17 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে। আমরা এক দুটো জায়গা ক্লিক করবো অবশ্যই। তো এখানে এই যে পুরুলিয়ার কাছে এই মুড়ি জায়গাটা ক্লিক করলাম, যেখানে এখনই 11 ডিগ্রি দেখাচ্ছে কিছুদিন পরেই। তো এই মুহূর্তে 14 ডিগ্রি কাছাকাছি দেখতে পাচ্ছি রবিবারের দিকে, আর এটা সোমবারের দিকে চলে যাবে 14 ডিগ্রি থাকবে, কিন্তু মঙ্গলবারে সেটা চলে আসবে 13 ডিগ্রি এবং বুধবারে কিন্তু চলে আসবে 11 ডিগ্রিতে। বুঝতে পারছেন? দেখুন এখানটাতে সকালবেলার দিকে, রাত থেকে সকালে তাপমাত্রা কমে কমে 14 থেকে 11-তে পৌঁছে যাবে এমন সম্ভাবনা রয়েছে এবং ওরকম করেই থাকবে এবং থিতু থাকবে, মানে 12 তারিখেও 11, 13 তারিখেও 11, শুক্রবারেও কিন্তু 15 ডিগ্রি তলায় 12 ডিগ্রি মধ্যে থাকছে। আবার 15 তারিখে দেখা যাচ্ছে আবার 11 হয়ে যাচ্ছে এবং 11 কিন্তু 15, 16, 17, 18 এবং 19 তারিখ 20 তারিখ পর্যন্ত ধরে রাখছে, বুঝতে পারছেন? তারপর একটুখানি হালকা করে একটু করে বাড়বে, অর্থাৎ এই 20 তারিখের মধ্যে, মানে অর্থাৎ 15 থেকে 20 তারিখের মধ্যেই আমরা 15 তারিখে যেতে হবে না, মোটামুটি ওই শুক্রবার, বৃহস্পতি শুক্রবার থেকে আমরা দেখা যাবো যে হয়তো দক্ষিণবঙ্গে কিন্তু শীতের প্রবেশ হয়ে গেছে। আর তারপরে 21 তারিখ 22 তারিখের দিকে আবার 1 ডিগ্রি 2 ডিগ্রি একটু ঊর্ধ্বমুখী হতে পারে, একটু মেঘলা মেঘলা এখন দেখা যাচ্ছে, মানে সেটা হয়তো কোনো পরিবর্তন হতে পারে, কিন্তু শীত প্রবেশ করে যাবে এটা বোঝা যাচ্ছে। এবার একটু কোনো অন্য একটা জায়গা ক্লিক করে দেখা যাক সেটা কোন দিকে করা যেতে পারে। আমরা দেখে নেবো যে কলকাতার আশেপাশে ধরে রাখুন যে এই হাওড়ার কাছাকাছি কোনো জায়গা, ধরুন এখানে আমরা উলুবেড়িয়াটাকে ক্লিক করে নিচ্ছি। এখানে কি হবে, এদিকটাতে 16 ডিগ্রি হয়ে যেতে পারে রবিবারের দিকে, এখানেও পতন হবে। সোমবারেও প্রায় ওইরকমই থাকবে। মঙ্গলবারে 1 ডিগ্রি নামবে 15 ডিগ্রি, কিন্তু বুধবার থেকে দেখা যাচ্ছে যে 14 ডিগ্রি থেকে বুধ বৃহস্পতির মধ্যে 13 ডিগ্রি, অর্থাৎ এই বুধ এবং বৃহস্পতিবারটা হচ্ছে একটা মার্কিং সময় যেখানে তাপমাত্রার ভালো পতন লক্ষ্য করা যেতে পারে, এরকম করে রয়েছে। শুক্রবারের দিকেও মোটামুটি ওরকম করেই শুক্র শনি মানে 15, 16, 17, 18 পর্যন্ত মোটামুটি 15 ডিগ্রি আশেপাশে ধরে রাখতে পারে। 21, 22-এর দিকে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি আবার উঠতে পারে, মানে 15 ডিগ্রিকে ছাড়িয়ে 16 থেকে 18-র মধ্যে ঢুকে পড়তে পারে। এই সময়কাল পর্যন্ত একটা কিন্তু আমরা একটা ভালো ঠান্ডা পাবো এমনই কিন্তু রয়েছে। উত্তরবঙ্গ প্রায় এরকমই থাকবে, সামান্য 1 ডিগ্রি 2 ডিগ্রি থাকবে মোটামুটি, সেখানেও 15 ডিগ্রি দেখা যাচ্ছে যে হয়ে যেতে পারে ওই সময়কালে। ধন্যবাদ।